বন্ধুরা, হঠাৎ করে নদীর পাড়ে এসে কিন্তু আমরা এই মুহূর্তে কিন্তু একটা রাসেল ভাইপার দেখলাম। অবশ্যই আমি আপনাদেরকে দেখাইতেছি। আমি কিন্তু ভয়ে কিন্তু আপনাদের কাছে কিন্তু যাইতেছি না। এই সোনের ভিতরেই কিন্তু রাসেল ভাইপার ঢুকছে, আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এই সোনের ভিতরেই কিন্তু ঢুকছে, যেহেতু আমি কিন্তু ভয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। যেহেতু বলে রাসেল ভাইপার কিন্তু মানুষকে দেখলে বোধহয় কিন্তু তারাই কিন্তু লাফিয়ে কিন্তু কামড়াইতে আসে। আমি কিন্তু অনেক ভয় পেয়ে রয়েছি, আমি কিন্তু ভয়ে আতঙ্কে রয়েছি। আতঙ্কের কারণে কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আমি দেখি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অল্প একটু যদি আমি আপনাদেরকে না দেখাই, আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না যেখানে রাসেল ভাইপার আছে। অবশ্যই কিন্তু পানির মধ্যেই নেমে গেল নাকি যে ভিতরে আছে, আমি আপনাদেরকে একটু ভিতরে গিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি। অবশ্যই আমার কিন্তু ভিতরে কিন্তু অনেক ভয় লাগতাছে। অবশ্যই আপনারা আমার কথা শুনেই কিন্তু বুঝতে পারতেছেন আমি কতটা আতঙ্কের মধ্যে রয়েছি, কতটা ভয়ের মধ্যে রয়েছি। আপনারা আমার কথা শুনে বুঝতে পারতেছেন। আমি আস্তে আস্তে কিন্তু সামনের দিকে কিন্তু আইগাইতেছি, আমি আপনাদেরকে দেখাইতেছি। অনেক কিন্তু আমার অনেক কিন্তু ভয় লাগতাছে। তারপরও আমি একটু সামনের দিকে কিন্তু আমি আইগাইতেছি। আইগে আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে এই ভিতরের দিকে কিন্তু রাসেল ভাইপার কিন্তু ঢুকছে। এটা কিন্তু একটা অযোগ্য সাপের মতো কিন্তু একটা সাপ। এখনও কিন্তু আমার যেন মনে হইতেছে আমার সামনেই কিন্তু রয়েছে। আসলেই অনেক ভয়ের একটা ব্যাপার। আসলেই আমি আপনাদেরকে কি করে যে বিশ্বাস করাবো আমি আপনাদের বোঝাতে পারতেছি না। এই যে আপনার আমি জুম করে যে আপনাদেরকে যে সামনে যে জায়গাটি দেখাইতেছি, এই জায়গাটির মধ্যে ঢুকছে। আমি একটু ওই পাশ দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। রাখেন, আপনারা একটু ওয়েট করেন, আমার ভিডিওটি আপনারা একটু ফলো করে দেখতে থাকেন। আমি কিন্তু অনেক ভয়ের মধ্যে রয়েছি। আসলেই আমি আপনাদেরকে কি করে যে বিশ্বাস করাবো, এই যে সামনে যে গর্তের দিকে কোন দিকে কোন দিকে, এই শফিক ভাই কোন দিকে গেছে? যাই হোক, আমি আপনাদেরকে কিন্তু দেখাইতে পারলাম না, ভয়ে কিন্তু আমি প্রথম দৌড়ে অন্য দিকে গেছিলাম, তারপরে কিন্তু ভিডিও করে কিন্তু আসছি। এসে এখন কিন্তু আমি সেই রাসেল ভাইপার কিন্তু আমি আপনাদেরকে কিন্তু দেখাইতে পারতেছি না। যাই হোক, এটা থেকে আপনারা খুব সতর্ক থাকবেন, রাসেল ভাইপার থেকে আপনারা সতর্ক থাকবেন। এটাকে দেখে আপনারা আগে দূরত্ব থাকবেন এবং এটাকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা এটা থেকে সতর্ক থাকবেন, এতেই আপনাদের হবে। আমি যেহেতু আপনাদেরকে দেখাইতে পারলাম না, আপনারা হয়তো আমার ভিডিওটাকে কিন্তু মিথ্যা বলে স্বীকার করবেন। আসলেই আমি কিন্তু একটা রাসেল ভাইপার কিন্তু এখানে কিন্তু ঢুকতে দেখেছি, আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না, সেজন্য আমি দুঃখিত।